আসসালামু আলাইকুম, welcome to আঁধারের আলো রান্নাঘর। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বিট লবণ বানাবো। তো বিট লবণ বানানোর জন্য প্রথমে আমি এক কাপের মতো লবণ নিয়ে নিলাম এবং একটি প্যানে নিয়ে নিয়েছি। চুলাটা হাই দিব না, লো টু মিডিয়ামে রেখেছি। তারপর আমি এখানে দোকান থেকে বিট কিনে নিয়ে এসেছি। এখানে বিশ টাকার মতো বিট নিয়ে এসেছি, এতখানি পেয়েছি। এবং বিটগুলোকে আমি সিল দিয়ে একটু কুচু করে নিয়েছি। এবার বিটগুলোকে আমি দিয়ে দিলাম এক কাপের মতো। তো এক কাপ লবণের জন্য এক কাপ বিটও নিয়ে নিয়েছি আমি। তারপর এগুলোকে ভালোভাবে জাল করে নেব। অবশ্যই এখানে আগে থেকে এই লবণটা একটু ভেজে নেব, তারপর তখন আমি বিটটা দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়ার পর এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং ভালোভাবে সেগুলোকেও নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বাড়িতে এগুলো এভাবে যখন বানানো যায় তখন দোকান থেকে না কেনাই ভালো। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে রাখবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, যখন দেখবেন যে বিট এবং লবণগুলো এরকম হয়ে গেছে তখন তা নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি একটি মিক্সিং জারে দিয়ে দিব এবং ভালোভাবে ব্লেড করে নেব। ব্লেড করার পর এগুলো আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যেন আর বিটগুলো আলাদা হয়ে থাকে এবং সুন্দরভাবে যেন দোকানের মতোই দেখা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি ছাঁকনি দিয়ে চেলে এগুলো কত সুন্দর হয়েছে এবং এগুলো আপনি সংরক্ষণ করতে পারবেন। এখন আমি আপনাদের দোকান থেকে কিনে নিয়ে আসা বিটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে দোকানের বিট। তো দোকানের বিট যেমনটি হয়েছে, আমার বাড়িতে বানানো বিটগুলো কিন্তু সেম একই রকমই হয়েছে। তো আপনারা এভাবে বানিয়ে রাখতে পারেন এবং যে কোনো খাবারের সাথে বা ভাজা পোড়ার সাথে এগুলো যদি দিয়ে খান, যেমন পেঁয়াজি, বিয়া, বেগুনি, এগুলো দিয়ে খেলে ভালোই লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।